আর এই সময় তুমি চাইলে তোমার কোনো শুভ কাজ শুরু করতে পারো, কারণ এই সময় তুমি তোমার পরিশ্রমের ফল ভালো পাবে। দুর্গাপুজো মানেই কিন্তু খালি মহালয়া নয়, দুর্গাপুজো মানে আমাদের মনে আরও একটা যে প্রশ্ন জাগে সেটি হলো যে এবছরে মা কিসে আসছেন, কারণ প্রত্যেক বছর মা কোন বাহনে আসবেন তার উপরে ডিপেন্ড করছে আমাদের বছরের বাকি সময়টা কেমন ভাবে কাটবে আর শেষটা কিভাবে হবে। চলো আজকে তোমাদেরকে বলবো এবছরে মা কিসে আসছেন, সাথে আমাদের জন্য কি গুড নিউজ নিয়ে আসছেন। সকলেই জানি প্রত্যেক বছর মা কিন্তু নিজের বাহনে আসেন আর সাথে আমাদের জন্য একটা করে সাইন নিয়ে আসেন, যেমন নৌকা, ঘোড়া, পালকি, গজ। আর এই প্রত্যেকটা বাহনের কিন্তু নিজস্ব করে একটা সাইন রয়েছে। তারপরে আসে নৌকায়। নৌকায় আসা মানে উন্নয়ন, বর্ষার শেষ আর নতুন শুরুর প্রমাণ। তারপরে আসে ঘোড়া। ঘোড়ায় আসা মানে বাধা, বিপদ আর যুদ্ধ। আর পালকিতে আসা মানে মৃত্যু আর দুঃখ। কিন্তু এইবারে মা আসছেন গজে, আর গজে আসা মানে কিন্তু শান্তির প্রতীক, সাথে বর্ষার ভালো আসা। মায়ের গজে আসার পেছনে মানুষের জীবনে সব থেকে বেশি যেটা পরিবর্তন করতে চলেছে সেটা হলো মানসিক ভরসা ও সৌভাগ্য। মা বলতে চেয়েছেন মা তোমাকে এতটাই স্ট্রং করবে যাতে তুমি নিজেকেও নিজের থেকে বড় করে দেখতে পারো, আর সাথে তোমার ভাগ্য উজ্জ্বল হবে আর তোমার জীবনে নতুন কিছু ঘটতে চলেছে। আর এই সময় তুমি চাইলে তোমার কোনো শুভ কাজ শুরু করতে পারো, কারণ এই সময় তুমি তোমার পরিশ্রমের ফল ভালো পাবে। তারপরে আসে বর্ষার ভালো আসা। বর্ষার ভালো আসা মানে কৃষকদের জন্য এটি খুবই শুভ একটা সময়। শান্তি মানে হলো পুরো পৃথিবীতে আর মানুষের একে অপরের মধ্যে যে অশান্তি রয়েছে তার শান্তিতে পরিবর্তন। হাতি হলো একটা বড় শান্তিপ্রিয় মহান প্রাণী, যাকে মানুষ ভয়ও পায় আবার সন্তানের মতো ভালোবাসে। আমরা মায়ের গজে আসাটাকে শুভ মনে করি। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি তোমাদের পুজোটা ভালো কাটবে।